স্বাভাবিকভাবে ইউনূস যুদ্ধ লাগিয়ে রাষ্ট্রপ্রেমের জিগির তুলে টিকে থাকতে চাইছে। তো আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি, তো বেড়া আমরা দেব।
তারপর কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি।
ইউনূস হুঁশিয়ার।
আচ্ছা, এ কি নেশা টেশা করে শুভেন্দু অধিকারী? বাংলাদেশের নাম শুনলে এর গা জ্বলে কেন? সীমান্তে সামান্য কিছু হলেই শুরু করে দেয় তার গাঁজাখুরি গল্প। মাথায় পাগলামি চেপে বসে, যেন কালকেই বাংলাদেশ আর ভারতের যুদ্ধ লাগবে।
মোল্লা রাজাকারের বাচ্চা, পাকিস্তানের নাতি, এখনো ভারতের তাকত সম্পর্কে জানে না। এখানে ফোর্ট উইলিয়াম থেকে টিপবে আর ওখানে ধপা ধপ ধপা ধপ ধপা ধপ চলে।
শুভেন্দুর মতো বদমাইশদের জন্যই দুই দেশের মানুষের বন্ধুত্ব আজ ভাঙনের মুখে। এই বিজেপির দালালদের মতো লোকের একটাই কাজ, মিথ্যা গুজব ছড়ানো আর দুই দেশের মানুষকে একে অপরের শত্রু বানানো। শুভেন্দু নিজেকে কি মনে করে? নিজের দেশের সীমান্ত সমস্যা তো সামলাতে পারেই না, অথচ বাংলাদেশের বিষয়ে বড় বড় কথা বলার সাহস করে। শুভেন্দু অধিকারী হলো রাজনীতির সবচেয়ে বড় কাঁটা। লজ্জা শরম বলে কিছুই নেই তার। নিজের পকেট ভরানোর জন্য সে বিজেপির দালালি করে। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো থাকলে তো আর তার মতো লোকের ব্যবসা বন্ধ হয়ে যাবে, তাই না? তাই প্রতিদিন গুজব বানায় আর বিভ্রান্তি ছড়ায়।
মোল্লা রাজাকারের বাচ্চা, পাকিস্তানের নাতি। ভারতবর্ষ ধৈর্যের বাঁধ ভাঙে, গোটা পাঁচ সাতেক ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে কাছের মানুষ থেকে বিজেপির সবচেয়ে বড় চামচা হয়ে গেছে এই শিবন্ধু। নিজের ক্ষমতার লোভে তৃণমূলের আদর্শ আর মানুষের বিশ্বাস বিক্রি করে দিয়েছে। তার মতো লোকেরা রাজনীতিতে আসে শুধু নিজের স্বার্থ হাসিল করার জন্য। গরিবের কথা বলে, কিন্তু গরিবদের জন্য কিছুই করে না। শুভেন্দু অধিকারীর কথাবার্তা শুনলেই বোঝা যায় সে তার মিথ্যা রাজনীতি টিকিয়ে রাখার জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারে। বাংলাদেশের বিষয়ে এমনভাবে কথা বলে যেন এই দেশ তার বাপদাদার সম্পত্তি।
আয় মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের নাতিরা আয় এখানে।
আরে শুভেন্দু, মাথায় রাখো, বাংলাদেশ স্বাধীন ও সাহসী জাতি। তোমার মতো বদমাইশদের কথায় আমাদের কিছুই যায় আসে না। দুই দেশের মানুষের বন্ধুত্ব নষ্ট করার জন্য শুভেন্দুর মতো লোকেরা সমাজের জন্য বিষাক্ত সাপ। জনগণের উচিত এই মিথ্যাবাদী আর ধোঁকাবাজদের চিনে নেওয়া, কারণ এদের যেখানে পাওয়া যাবে সেখানে শুধু বিভেদ আর ধ্বংস হবে।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশে এই নাবালক অর্বাচীনগুলো গোটা পাঁচ সাতেক ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে।